আল্লাহ পাক ওয়াদা করতেছেন, তোমরা ভয় পেও না, তোমরা ভীত সন্ত্রস্ত হও না, তোমরাই বিজয় হবা যদি মোমেন হইতে পারো। শর্ত কি? কথা কয় না। তোমরাই বিজয় হবা যদি বুদ্ধিমান হইতে পারো, সার্টিফিকেট অর্জন করতে পারো, দারো পাস টাইটেল পাস করতে পারো, পীর হইতে পারো, মুরিদ হইতে পারো, না, তোমরাই বিজয় হবা যদি মোমেন হইতে পারো। যেটার প্রমাণ আফগানিস্তান আল্লাহ পাক দেখাই দিয়েছে। এত চেষ্টা, এত অবরোধ, বাইরে বিশ বছর বোমা মারছে একটা দেশের মধ্যে, অবস্থাটা কি বোঝেন? রাস্তা নাই, ঘাট নাই, মিল নাই, ইন্ডাস্ট্রিজ নাই, উৎপাদন নাই, উদ্যোক্তা নাই, কিচ্ছু নাই, সব ধ্বংস। এরপরেও মুসলমান বাতিলের কাছে মাথা নত করে নাই। শেষ পর্যন্ত কাতারে যে বৈঠকটা হয়েছিল, শেষ বৈঠকের আগের বৈঠকে ন্যাটো বাহিনী বলছিল যে ঠিক আছে আমরা চলে যাব, আমাদের যন্ত্রপাতিগুলো ফেরত দাও, হামরি গাড়ি, ব্ল্যাক হক হেলিকপ্টার, এরপরে যত অস্ত্রপাতি এগুলো আমাদেরকে ফেরত দাও, আমরা চলে যাব। মুজাহিদরা বলে যে না, এগুলো গনিমতের মাল, ফেরত দেওয়া যাবে না। কিসের মাল? তো কি বলবো, তাহলে তো আমরা যাবো না। না গেলে আবার বলো তোমরা তোমার বাড়ি চলে যাও, আবার বিশ বছর পর দেখা হবে ইনশাআল্লাহ। বিশ বছর বোমা মারছে, আবার বিশ বছর পর দেখা হবে, তারপরে গনিমতের মাল দেওয়া যাবে। এর নাম হলো মোমেন। কি কথা, ঠিক না? এরপরে এত চেষ্টার পরেও মুসলমান দমাইতে পারে? পারে। এরপর দেখেন তারা চলে যাওয়ার পরে সারা পৃথিবীর সাথে অবরোধ, ভাই ওই আওয়াজটা এখনো যায় নাই, ওই যে একটা গেইন আপনার বিকৃত আওয়াজ আসতেছে, ওইটা আমার কানে আসতে পারবে না, বাহিরের আওয়াজ, ওইটা কমান। পৃথিবীর সব জায়গার থেকে অবরোধ দিছে। বাইরে কথাগুলো বলতেছি কারণ হলো মোমেন হইলে কিভাবে আল্লাহ পাক বিজয় দান করে, এইটা হলো বোঝানোর উদ্দেশ্য। আমাদেরকে মোমেন হওয়া লাগবে। কি হওয়া লাগবে? জোরে কন। পৃথিবীর সমস্ত দেশের সাথে অবরোধ দিয়ে রাখছে, কেউ তাদেরকে স্বীকৃতি দেয় না, ব্যবসা বাণিজ্য করতে পারে না। পশ্চিমারা ঘোষণা দিয়েছে যে আফগানিস্তানে অল্প দিনের ব্যবধানে দুর্ভিক্ষ শুরু হইবে, এই দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, একজনের বমি আরেকজনে খাবে, এক মানুষ আরেক মানুষকে কামড়াবে। নাউজুবিল্লাহ কোন।
কিন্তু মাওলার কি খেলা, দুর্ভিক্ষ তো দূরের কথা। এখন আফগানিস্তানের মুদ্রা বিশ্বের ভিতরে শ্রেষ্ঠ মুদ্রা। কি আমার কথা না পত্রিকার কথা? সমস্ত জাতীয় দৈনিক ওই যে এখন ওই যে গুনগুন করে, আপনি কোনটা মরাইতেছেন আমি বলতেছেন এত, ওই যে কুন কুন করতেছে, কথা বলার পর হাম মারতেছে, শোনেন না? বিকৃত সাউন্ড। ট্রাভেল জিরো করেন, একেবারে জিরো। আল্লাহ। এরপর দেখেন বরকত আল্লাহ কেমনে ডালিয়ে দিয়েছে। সবাই তো মনে করছে দুর্ভিক্ষ হবে, কিন্তু তারা দুর্ভিক্ষ তো দূরের কথা, বাংলাদেশি টাকা ষাট টাকায় যদি আফগানিস্তানে ভাত খায় কেউ, গরুর গোশত দিয়ে ভাত খাইবে গলা পর্যন্ত পেট ভরিয়া, খরচ হইবে মাত্র ষাট টাকা। সুবহানাল্লাহ কয় না? আর আমাদের দেশে বাইরে গরুর গোশত দিয়ে ভাত খাইতে কয় টাকা লাগে? এরপর দেখেন বরকত আল্লাহ কেমনে বাড়াইছে। এই যে পামির কোলা, সাফা কোলা, পৃথিবীর ভিতরে সবচেয়ে উৎকৃষ্ট মানের ডালিম বা বেদানা, এইটা তৈরি হয় আফগানিস্তানে। সুবহানাল্লাহ কয় না? উৎপাদন এত বাড়ছে, আগে যেখানে এক টন ডালিম পাওয়া যাইত যেই গাছ থেকে, সেই গাছের ডালিমের পরিমাণ বাড়িয়ে গেছে চার টন। বরকত দিয়েছে কেটা? জোরে কন। এরপর এক নোটিশে পপি চাষ বন্ধ করিয়া দিয়েছে, যেই পপির মাধ্যমে হিরোইন উৎপাদন হয়। কি উৎপাদন হয়? তারা চিন্তা করলো মুসলমান দেশে হিরোইন উৎপাদন হবে, পপি উৎপাদন হবে, এটা হইতে পারে না। এক নোটিশে পপি চাষ বন্ধ। পশ্চিমেরা তো আরো আশ্চর্য হয়ে গেছে যে এখন তো মরবে আরো, কেন ওই দেশের অধিকাংশ কৃষকরাই আমাদের দেশে যেমন ধান লাগাই গম লাগাই, ওই দেশে পানির অভাবে ধান গম লাগাইতে পারে না, এই জন্য তাদের ওখানে পপি ভালো হয়। আর পপি দিয়া আপনারা জানেন এই হিরোইন উৎপাদন হয়, এরপরে কোকেন উৎপাদন হয়, বিভিন্ন ধরনের নেশাদ্রব্য জিনিস উৎপাদন হয়। তারা বলল যে এমারত ইসলামের মধ্যে এরকম নেশাদ্রব্য জিনিস উৎপাদন হবে, এটা হইতে পারে না, পপি চাষ বন্ধ। কৃষকরা বলে খাবো কি? কয় রেজেকের মালিক কে? জোরে কন কে? বলে তো আমরা এখন করবো কি? কয় তুলা লাগা। কি লাগা? তুলা লাগাই কি করবো? তুলা লাগা, এই জমিন আমরা পরীক্ষা করে দেখছি তুলা উৎপাদনের জন্য খুব ভালো জমিন।
বুঝলাম তুলা লাগাইলাম, তো এত তুলা উৎপাদন হওয়ার পরে কিনবে কেনা? কিনবো আমি সরকার, ন্যায্য দাম দিয়া। সুবহানাল্লাহ। বিদেশি জাতের তুলা আইনা বাইরে বীজ আইনা দিছে, ভালো মানের বীজ লাগাইছে। কি আশ্চর্য ঘটনা দেখেন, যেই তুলার ফুল সাধারণত ফোটে ছয় ছয় ইঞ্চি, আফগানিস্তানের তুলার ফুল ফুটছে আট থেকে বারো ইঞ্চি। এরপর সরকার ন্যায্য মূল্যে তুলা ক্রয় করিয়া বিদেশ থেকে মেশিন আইনা সেই তুলাকে বিলিস্টার করিয়া বিদেশে এক্সপোর্ট করছে। এরপর সুতা বানাইয়া সুতা এক্সপোর্ট করছে। এখন তুলা উৎপাদনের দিক থেকে আফগানিস্তান হলো পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ দেশ। লাগা জাফরান এমন অভাব হইছে, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জাফরান হয় আফগানিস্তান, যার এক কেজি জাফরানের দাম হইল চার লক্ষ টাকা। বরকতদার মালিক কে? জোরে কয় না। এরপর দেখে জমিনের মধ্যে খোসা বাইরেছে লিথিয়াম। লিথিয়াম কি? এই যে আপনারা মোবাইল চালান, স্মার্টফোন, এই স্মার্টফোনে যেই পরিমাণ এম্পিয়ারের ব্যাটারি লাগে, এইটা যদি সালফারিক অ্যাসিডের ব্যাটারি হইতো, যেই ব্যাটারি দিয়ে ওই অটো চালায়, এই জাতের ব্যাটারি দিয়ে যদি এই মোবাইল চালান লাগতো, তাহলে একটা ব্যাটারির ওজনই হইতো দশ থেকে পনেরো কেজি। বলতে পারছেন? তো দশ পনেরো কেজি ওজনের ব্যাটারি লইয়ে মানুষের মোবাইল লইয়ে আসতে না ব্যাটারি লইয়ে আসতে? এই পুরা ব্যাটারির ক্ষমতা নিয়ে আসছে ব্লেডের মতো পাতলা একটা ব্যাটারির মধ্যে, যার মূল উপাদান হইল লিথিয়াম। এই লিথিয়ামের এমন খনি পাইছে যার দাম হইল কমপক্ষে তিন ট্রিলিয়ন ডলার। বরকত দেওয়ার মালিক কে? এ জোরে কোন কে? এরপর দেশে আরেক জায়গায় খোসা বাইরেছে পান্না। পান্না বোঝেন নাকি? ওই যে হীরা মতি পান্না শুনছেন না? হীরার মতো দামি আরেকটা পাথর, যার দামও প্রায় ষাট ট্রিলিয়ন ডলার। বাইরে এসে তেলের খনি, আগামী চার বছরের মধ্যে যেই পরিমাণ তেল তারা উৎপাদন করবে, নিজেদের প্রয়োজন মেটানোর পরে ষাট পার্সেন্ট তেল বিদেশে এক্সপোর্ট করতে পারবে। বরকত দিয়েছে কেডা? জোরে গণ। কিসের গুণে? সার্টিফিকেটের গুণে? জোরে গণ। শিক্ষার গুণে? ইমানের গুণে। তাহলে মোমেন হইতে পারলে বরকত দেবে কে? আরো জোরে বলেন কে? দেখেন পপি চাষ যে বন্ধ করিয়া দিয়েছে, পপি চাষ করা আসলে হারাম না, কারণ পপি দিয়ে যেরকম হিরোইন হয়, পপি দিয়ে ওরকম ঔষধ হয়, প্যাথেরিন, মরফিন ইনজেকশন, যে ইনজেকশন ছাড়া অপারেশনের রোগীর চিকিৎসা চলে না, এরকম গুরুত্বপূর্ণ একটা ঔষধ তৈরি হয় ও পপি দিয়েই।
ভাইরা, আঙ্গুর দিয়া জুসও হয়, আঙ্গুর দিয়া মদও হয়। এখন যে মদ বানায় তার দোষ না আঙ্গুরের দোষ? কার দোষ? এমনকি আঙ্গুর চাষ করা না যায়? কথা কয় না? ঠিক তদ্রুপ পপি দিয়ে হিরোইনও হয়, পপি দিয়ে কোকেনও হয়, পপি দিয়ে আবার মরফিন প্যাথেরিন ইনজেকশন হয়।
ঠিক।
কাজে পপি চাষ করা হারাম ফতুয়া দেওয়ার সুযোগ নেই। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
এরপরেও যেহেতু বিতর্কিত, এটা নিয়ে মানুষ বিতর্ক করে যে মুসলমান দেশে হিরোইন উৎপাদন হয়, কি কথা ঠিক না? এই বিতর্ক থেকে বাঁচার জন্য মুসলমানের গায়ে যেন কোনো কালিমা লেপন না হয়, এই জন্য এক নোটিশে পপি চাষ বন্ধ করছে। ভাইরা, রেজেকের মালিক তারা মনে করছে আল্লাহরে। পপি রেজেকের মালিক, পপি রেজেকের মালিক। আমরা তো রেজেকের মালিক মনে করি দলের। আওয়ামী লীগ যদি আয় আমাকে মারিয়ে লাইবে, বিএনপি এলে আমাকে খাওয়াই বাঁচাই রাখবে। আবার এক দলে কয় বিএনপি এলে আমাকে মারিয়ে ফেলাইবে, আওয়ামী লীগ এলে বাইরা বাঁচাইয়ে রাখবে। হায়াত মওতের মালিক কি আওয়ামী লীগের বিএনপি? হায়াত মওতের মালিক কে? কে? যদি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, খোদার কসম খাইয়ে বলতে পারি, আমার দেশটাও পৃথিবীর ভিতরে একটা শ্রেষ্ঠ দেশে পরিণত হবে। মানে আমার দেশে যা আছে আফগানিস্তানে নাই। আমার দেশের মাটি ভাইরা যা লাগাইবেন, শুধু তাই না, ফল খাইয়ে বিচি ফেলাইবেন, পানি দেওয়ার দরকার নেই, গাছ হয়ে গেছে।
আল্লাহু আকবার।
এরকম মাটি যারা মধ্যপ্রাচ্যে গেছেন, আরব দেশে গেছেন, মরুভূমির দেশে গেছেন, আপনারা জানেন একটা গাড়ি ভাঙলে যেই পরিমাণে জরিমানা হয়, একটা গাছ ভাঙলে তার চেয়ে বেশি জরিমানা হয়। কারণ এই গাছটা উৎপাদন করতে গাড়ির চেয়েও বেশি খরচ হয়ে যায়। আর আমার দেশের মাটির অবস্থাটা কি? সুবহানাল্লাহ হয় না? এই বরকত দেশে কে?
আমার আল্লাহ।
আমার দেশের পানির অবস্থা কি? নয় মাস বাসের বাইরে মাছের ডিম ফোটে। কয় মাস? পৃথিবীর কোথাও এই পরিবেশ নেই। আপনারা জানেন মাছের ডিম ফার্টিলাইজেশন হওয়ার জন্য যারা হ্যাচারির সাথে সম্পৃক্ত আছেন তারা জানেন, টোয়েন্টি ফাইভ ডিগ্রি নিচে থার্টি থ্রি ডিগ্রি উপরে এই তাপমাত্রার মধ্যে থাকতে হয় পানির টেম্পারেচার। এর চেয়ে নিচে নামলেও ডিম ফুটবে না, এর চেয়ে উপরে উঠলেও তেত্রিশের উপরে উঠলেও ডিম নষ্ট হয়ে যাবে। এই টোয়েন্টি ফাইভ এবং থার্টি থ্রি ডিগ্রির মাঝখানে যে অবস্থান, এই অবস্থানটা আমাদের দেশে থাকে নয় মাস। কয় মাস? এই নয় মাসে একটা ছোট্ট ইলিশ মাছও কমপক্ষে পনেরো লক্ষ ডিম পারে। কয় লাখ। এই ডিম পাড়ার জন্য যে সেভেন পিবিটি পানির দরকার, লবণের মাত্রা এবং পানির গুণগত মান, পিএইচ, সেডিমেন্ট এবং পিবিটি, যে সেভেন পিবিটি লবণের দরকার, সেই লবণের মাত্রা আল্লাহর রহমতে আমাদের দেশে বিষখালী নদীর মুখে, আগুন মহা, এই সব জায়গার ভিতরে এই পানি আল্লাহ রাখছে। সুবহানাল্লাহ। ওই জায়গায় যাইয়ে ইলিশ মাছের ডিম পারে, ঘুরতে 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 দুই তিন দিনের মধ্যে ফার্টিলাইজেশন হয়। ফার্টিলাইজেশন হওয়ার পরে আমার মিঠা পানির মধ্যে আসে। সুবহানাল্লাহ। কিন্তু অব্যবস্থাপনার কারণে কোটি কোটি বাচ্চা আমরা মারিয়ে ফেলাই নেটের মাধ্যমে, বাধার মাধ্যমে। এরপর যখন একটু বড় হয়, ছোট্ট চাপলি মাছের সাইজ হয়, এই গুড়া গুড়া ছোট ছোট মাছগুলার চাপলি বলিয়া ইলিশের কোটি কোটি পোনা নষ্ট করতেছে। কি কথা, ঠিক না? গরিব জেলেরা বউয়ের স্বর্ণ বন্ধক দিয়া, গাছ বিক্রি করিয়া, বাইরে ধারে টাকা এনে একটা জাল নৌকা নিয়ে নদীতে নামে, কোস্টগার্ড তাদেরকে লড়াইয়ে লড়াইয়ে তাদের জালে আগুন দেয় আর নৌকার তলা ফুটো করে। কথা কয় না? কিন্তু এই কারেন্ট জাল যারা উৎপাদন করে তাদেরকে নিষেধ করে না। কি কথা কয় না কা? কারণ যারা এই কারেন্ট জাল উৎপাদন করতেছে তারা হইল এক একজন রাকব বোয়াল। কথা কয় না? এরা হইলে ইয়ে বাবদি, এরা হইলো সালমান এফ রহমান, তাদের কোনো বিচার হয় না। এক পোটলা গাঁজা খাওয়ার অপরাধে আমার ছাত্রদেরকে জেলের ভিতরে ঢুকানো হয়, আমার ছেলেদেরকে পিটানো হয়, কিন্তু যারা গাঁজার বস্তা আমদানি করে তাদের কোনো বিচার হয় না। কি কথা, ঠিক না ভাই? ঠিক। আমার জেলেরা নদীর মধ্যে নামে পেটের ক্ষুধা নিবারণের জন্য, তাদের উপরে জুলুম, অথচ যারা জাল উৎপাদন করে কারেন্ট জাল, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। বারোটার উপরে মামলা আছে হাইকোর্টে এই জাল বন্ধ করার ব্যাপারে, কিন্তু টাকা দিয়া, প্রভাব দিয়া, ক্ষমতা দিয়া সেই মামলা ফ্রিজ করে রাখা হয়, সেই মামলার কোনো সমাধান হইতেছে না। কি কথা, ঠিক না ঠিক? আমি বিশ্বাস করি যদি শুধু ওই নদীটা ঠিকমতো শাসন করা যায়, যদি সমস্ত কারেন্ট জাল বন্ধ করে সুতার জাল করা হয়, চার ইঞ্চি ফাঁসের জাল, এর ছোট কেউ জাল বাইতে পারবে না, এবং সে জাল হইতে হবে সুতার জাল। নেট দিয়া, বের দিয়া মাছের পোনা ধ্বংস করা, বিষ মারিয়া মাছের পোনা ধ্বংস করা, আমি কসম খাইলাম না, কসম খাইয়া চ্যালেঞ্জ দিতে পারি, এই বাংলাদেশের পানি, নদীর পানি আর মাছ সমান হয়ে যাবে। মাছের জালে মাছ নদীতে নামতে পারবেন না, মাছে কামড়াইবে। সমান লাগাও। এই বরকত দিয়ে রাখছে কে? জোরে কনসে।
আপনি জানেন না আমাদের দেশে যে গ্যাস উৎপাদন হইতেছে, একই ধরনের খনি দিয়া ভারতে গ্যাস উৎপাদন করতেছে বাউান্নটা পাইপ দিয়া, কটা?
বাউন্ন।
আর আমাদের দেশে সেই একই ধরনের খনি দিয়া পাইপ পাইরে মাত্র চারটা। কারণটা কি? কারণ আমার দেশ যদি উন্নত হইয়া যায় তাহলে তো বিদেশি পণ্য এদেশে বেচা যাইবে না। এই যত মোটর সাইকেল দেখেন কোন দেশি? কথা কয় না। যত ট্রাক, কথা কয় না। যত সিএনজি, জোরে কন, যত পাথর। অথচ আমার দেশের ভোলাগঞ্জের পাথর পৃথিবীর ভিতরে স্ট্রেংথের দিক থেকে এক নম্বর।
আল্লাহু আকবার।
ভোলাগঞ্জের ভোল্ডার উৎমা টিলা যে পাথর উৎপাদন হয় আপনারা জানেন না অনেকে। ভাই আমরা তো আসলে বুঝি না। আমরা তো পাঁচ টাকার চা খাইয়া আমার ভাই তোমার ভাই পল্টু ভাই পল্টু ভাই পল্টু ভাই কথা কয় না খা। নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, খাড়াইয়া মতো সব ওয়াক্ত। এই তো পল্টু চরিত্র। আর ক্ষমতায় গেলেই দেশ বিক্রি করার যত চুক্তি আছে এগুলো করে। আপনারা জানেন না যে দেশটা কিভাবে চলতেছে। আঠারো সালে আসছিল আরামকো, বিশ্বের সবচেয়ে তেল উৎপাদনকারী বড় একটা সংস্থা, সৌদি ভিত্তিক একটা সংস্থা। তারা প্রস্তাব দিছিল যে এশিয়া মহাদেশে আমরা তেল সাপ্লাই দেব, এর শোধনাগারটা বানাবো তোমার দেশে বাংলাদেশে। সুবহানাল্লাহ। বাংলাদেশে শোধনাগার বানাবে, এখানে অপরিশোধিত তেল আনিয়া শোধন করিয়া এই ইউ বা এশিয়ার বিভিন্ন দেশে সাপ্লাই দেবে। যেহেতু বাংলাদেশ মুসলমান দেশ, এই জন্য সৌদি আরব এই দেশটারে পছন্দ করছে। সুবহানাল্লাহ। কিন্তু আঠারো সালে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে, জায়গা দেওয়া হয় না। আচ্ছা বলেন, আমার দেশে যদি তেল শোধন হইতো, বিদেশি কোম্পানি করতো, আমার দেশে আমরা আবদার করলে আমার তেলের দাম অর্ধেক করতে পারতাম না?
পারতাম।
যে আমার দেশে তেল বানাও, আমার বেশি দামে তেল দেবা, কম দামে দাও, কথা কয় না? এরপর চুক্তি করতাম, বিশ বছর পর যখন চলিয়ে যাইবে তারা, তারা তো আজীবন থাকবে না। বিশ বছর পর যখন চলিয়ে যাইবে তখন এই ফ্যাক্টরিটা কাদের হইতো? কথা কয় না? দেশ উন্নত হয়ে যাইত না? দেশ উন্নত হইলে তো আপনারাই বাইরে মোটরসাইকেল উৎপাদন করবেন, ট্রাক উৎপাদন করবেন, আপনারা সিএনজি উৎপাদন করবেন, কি কথা ঠিক না? আপনারা উন্নত হয়ে যাইবেন, বিদেশি মাল তো কিনবেন না। কথা কয় না ঠিক না?
শ্রমিক তো আমাদের থাকবে,
শ্রমিক আমাদের। আজকে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক বেকার, কি কথা ঠিক না? অথচ ভারতের প্রায় ছয় লক্ষের উপরে মানুষ এই দেশে চাকরি করে, নামে বেনামে বৈধ অবৈধ মিলে প্রায় বাইশ লাখ।
আরে মাওলা,
এই কপাল পোড়া জাতি হইলাম আমরা, কারণ মোমেন হইতে পারি নাই। মোমেন হইলে কোনো বাটপারের পিছনে দাঁড়াইতে পারতাম না। এই কথা ঠিক না ভাই? ঠিক। আমি খোদার কসম খাইয়ে বলতে পারি, মোমেন হন, খাঁটি মুসলমান হন, এই দেশটা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ দেশে পরিণত হবে। আল্লাহ মুসলমান কোন দেশকে সেরকম অবস্থা, খারাপ অবস্থা রাখে না। খারাপ বানাইছি আমরা নিজেরা। এই কথা ঠিক না বেঠি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভাই, যে কথাগুলো বললাম বিরক্ত হয়েছেন নাকি? অনেকে আবার মনে করতে হুজুর আপনি আলেম মানুষ বলবেন আসমানের উপরে আর জমিনের নিচের কথা। আমি জমিনের উপরের কথা কোনটা? কি ইসলাম কি খালি জমি আসমানের উপরে আর জমিনের নিচের জন্য হয়েছে? জমিনের উপরে ইসলাম লাগবে না? কি লাগবে না? লাগবে না। এই জন্য ব্যতিক্রম কথা বললাম।
ঠিক।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে আমরাও কি উন্নত জাতি হইতে চাই না? চাই না? ধরে না চাই না? চাই না। চাওয়ার মাপকাঠি কি? কি হওয়া লাগবে? মুখস্থ করেন, কি হওয়া লাগবে? মোমেন হইতে রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? আল্লাহ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সবাই হাত নামিয়ে দেন। ভাইরা, আমরা তো অনেকে মনে করি হুজুর আমরা তো মোমেন আছি, এবার মোমেন হবো কি? কি অনেকে মনে করে না? আমাদের ইমানের অবস্থা কি একটু পরীক্ষা করে দেখবো, রাগ হইবেন না তো আবার? আচ্ছা বলেন তো, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জেনার আইন আছে না নাই?
আছে, আছে,
মদের আইন, বেপর্দার আইন, সুদের আইন, বিবাহ বহির্ভূত সহ অবস্থান লিভিং টুগেদারের আইন আছে না?
আছে, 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 আছে।
এগুলো কি মুসলমানের আইন না কাফেরের? জোরে কন। দেখেন, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেখানে আইন হইল কি, আঠারো বছর হওয়ার আগে কোনো মেয়েরে বিয়ে দিলে যে বিয়ে করবে তারও জেল, যে বিয়ে পড়াইবে তারও জেল, বাপেরও জেল, মায়েরও জেল, ইমামেরও জেল, মুয়াজ্জিনেরও জেল, গোষ্ঠী শুদ্ধ সব জেল। কি কথা ঠিক না? কিন্তু ষোলো বছরের মেয়েরা পতিতাবৃত্তি করবে, বেহায়াপনা করবে, এর কোনো বিচার নেই। কি কথা ঠিক কিনা? জেনা ব্যভিচার করবে, এত সমস্যা নেই। বিবাহ বহির্ভূত সহ অবস্থান করবে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে, লিভিং টুগেদার যাকে বলে, বিবাহের দরকার নাই। সেখানে বাচ্চা উৎপাদন করবে জারজ ভাস্টার্ড সন্তান, তাতেও অসুবিধা নাই। বিয়ে করলে অসুবিধা। এটা কি মুসলমানের আইন না কাফেরের আইন? জোরে কন, আরো জোরে কন। একশো জন মদখোর মিললে একটা মদের দোকান দিতে পারবে।
এটা কি মুসলমানের আইন? মদ খাওয়া কি জায়েজ না না জায়েজ? পৃথিবীর সমস্ত আলেম একত্রিত হয়েও যদি বলে মদ খাওয়া যায়, জায়েজ হবে? পৃথিবীর সবাই মিললেও যদি বলে পতিতালয়ে যাই জেনা করা যায়, জায়েজ হবে? সবাই যদি বলে বিয়া ছাড়া সহ অবস্থান করা যাবে, জায়েজ হবে? কিন্তু গণতন্ত্রের আইনে এটা হবে। এখন বলেন এই গণতান্ত্রিক আইনটা কি মুসলমানের আইন না কাফেরের আইন? জোরে কন। আমাদের দেশে আইন আছে না নাই? এখন এই আইন আসলো কোথার থেকে? কথা বলে। এই আইন কি ফেরেশতারা করিয়ে গেছে? জোরে কইয়েন। তাহলে মানে মুয়াজ্জিনেরা করছে, ইমামেরা করছে, পীরেরা করছে, না এদেশে আমরা যাকে বারবার ক্ষমতা পাঠাইছি তারা করছে? হ্যাঁ, এখন বলতে পারেন হুজুর হেরা করছে, তা আমাকে দোষ কি? আমাকে দোষ নাই?